প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা যারা আমার বই পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছে, সেখানে আমার বইয়ের মধ্যে কিছু অঙ্ক আছে। তাছাড়াও আমি বলেছিলাম তোমাদের অঙ্ক অনুশীলন প্রণবেশ জানার এখান থেকে বিভিন্ন রকম প্রশ্নোত্তর করাচ্ছি। তোমাদের আজকে প্রশ্নপত্র দশ করাবো, একটু তাড়াতাড়ি করাচ্ছি। দেখো এখানে সহজ সহজ জিনিস জিনিসগুলি আছে। একের দাগের চুয়াল্লিশ পৃষ্ঠা, প্রশ্নপত্র দশ চুয়াল্লিশ পৃষ্ঠা। পাঁচের থেকে ছোট সংখ্যাগুলি লেখো। তাহলে একের দাগ দিলাম, পাঁচের থেকে ছোট সংখ্যা কি কি? সংখ্যা রেখায় আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচের থেকে ছোট হচ্ছে এক দুই তিন চার। কেউ কেউ শূন্যও দিতে পারো। তাহলে শূন্য এক দুই তিন চার। দুইয়ের সাতের থেকে বড় দুটি সংখ্যা লেখো। এক অঙ্কের সংখ্যা না দুই অঙ্কের সংখ্যা না তিন অঙ্কের সংখ্যা কিচ্ছু বলেনি, সাতের থেকে বড় সংখ্যা। তার মানে আমরা সংখ্যা রেখায় সাতের পরে যতগুলি সংখ্যা আছে আট নয় দশ এগারো বারো কুড়ি পঞ্চাশ একশো দুশো পাঁচশো যত সংখ্যা আছে সেগুলো আমরা যে কোনো একটা লিখতে পারবো। তাহলে সাতের থেকে বড় সংখ্যা আট দশ কুড়ি, এরকমভাবে আমরা যে কোনো সংখ্যাই লিখতে পারবো। দুটি বলেছে, আমি তিন চারটে দিয়ে দিলাম, তিনটে দিয়েছি। এবার দেখো তিনের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। এটা একটু বুঝবার আছে কীরকম। এক তিন ড্যাশ সাত, তাহলে এক তিন ড্যাশ সাত, তাহলে এখানে একটা ক্রম আছে। সেই ক্রমটা কি? ক্রম হচ্ছে প্রথমত এক তিন, তারপরে কত হবে দেখছি, এখানে সাত, সবগুলি বিজোড় সংখ্যা এবং সবগুলি দেখো ক্রমিক বিজোড় সংখ্যা, মানে এক তারপরে বিজোড় সংখ্যা হচ্ছে তিন, তাহলে তারপরে বিজোড় সংখ্যা পাঁচ এবং তারপরে বিজোড় সংখ্যা সাত। এখানে এক ঘর করে লাফাচ্ছে, দুই নাই, চার নাই, ছয় নাই। তাহলে আমার এক দুই, দুই অনুপস্থিত তিন আছে, চার অনুপস্থিত পাঁচ আছে, ছয় অনুপস্থিত সাত আছে, তাহলে এখানে আমার পাঁচ হবে। এটা তিনের ক ছিল। এবার তিনের খ, ছয় সাত আট, ছয় সাত আট, তারপর এখানে ফাঁকা আছে। তাহলে এখানে ক্রমটা কি? এখানে প্যাটার্ন হচ্ছে দেখো ছয় সাত আট, সবগুলোই ক্রমিক সংখ্যা। তাহলে এরপরে এখানে নয় হবে। এরপরে হচ্ছে সাত যোগ এক সমান কত? সাত যোগ এক সমান, তাহলে এখানে সাত যোগ এক সমান কত? আর তুমি সঙ্গে সঙ্গে এমনি করে সাত, মানে হাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর আরও এক নিলাম নিয়ে আট হলো। এই আটটা তুমি গুনতে জানো না, নিয়ে এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হলো। এই সময় আর নাই। একটা জিনিস খুব ভালো করে শুনে নাও, যে যখন কোনো একটি সংখ্যা এবং তার সঙ্গে এক যোগ হয় তখন তার পরবর্তী সংখ্যা তৈরি হয়। তার মানে শুধু এখানে তুমি গুনতে পারছো, হাতে সাত বা তেরোর সঙ্গে আরও এক লাগবে, পনেরোর সঙ্গে এক লাগবে, উনিশের সঙ্গে এক লাগবে, গুনতে পারছো। কিন্তু যখন তোমাকে যদি বলা হয় চুয়ান্নর সঙ্গে এক লাগবে বা বাহাত্তরের সঙ্গে এক লাগবে, তাহলে বাহাত্তর আর একে কত হয়, তখন তো তুমি আর গুনতে পারছো না। তাহলে যে কোনো সংখ্যার সঙ্গে এক যোগ করলে তার পরবর্তী সংখ্যা, যে কোনো সংখ্যার সঙ্গে এক বিয়োগ করলে তার পূর্ববর্তী সংখ্যা, এটা ভালো করে মনে রেখে দাও। তাহলে সাত যোগ এক সমান সাতের পর আট উচ্চারণ হয়, দেখো তাহলে সাত যোগ এক সমান আট। এরপরে হচ্ছে ঘ, এক ও তিনের মাঝের সংখ্যা, এক ও তিন এর মাঝের সংখ্যা। এটা যদি ক্লাস টু হতো বা থ্রি হতো তাহলে আমি অন্যরকম করে করাতাম। ওখানে তখন কি হয়, এক আর তিন যোগ করবো, নিয়ে দুই দিয়ে ভাগ করবো। তাহলে দেখো আমি এখানে আলাদা করে করেছি, এক যোগ তিন ভাগ দুই সমান এটা হচ্ছে চার ভাগ দুই সমান দুই। এবার দেখো তোমরা তো অত বুদ্ধি রাখো না, এখন ওয়ানে পড়ছো, রাখা মানে দরকারও নেই, আর সাধারণত অতটা আমাদের মাথায় এখন খুলতাই হয়ও না। এখানে কি হচ্ছে, এক এবং তিনের মাঝের সংখ্যা, তাহলে আমি এখানে মনে মনে দেখো একটা রাফ জায়গাতে এক দুই তিন এরকম করে পরপর সংখ্যাগুলি লিখলাম। এখানে এক এবং তিনের মাঝের সংখ্যা তাহলে কি, এটা কাটবো এটা কাটবো, পড়ে থাকলো কত দুই, তাহলে এক আর দুই, তাহলে আমার এই দুই আর এই দুই দেখো উত্তর মিলেছে। মানে এখানে তুমি একের এক এবং তিনের মাঝের সংখ্যা কত তুমি লিখতে পারছো, কিন্তু যদি এমনি দেয় সতেরো থেকে সাতান্ন তার মাঝের সংখ্যা কত, তখন তো আমি লিখতে পারবো না অতটা। যে সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ করে কি আমি সাতান্ন পর্যন্ত লিখতে পারবো? লিখতে পারবো না। তখন এটা অবশ্য ক্লাস টু এর অঙ্ক, তখন ওখানে কি করি আমরা, ওখানে তখন আমরা দুটি সংখ্যাকে সতেরো এবং সাতান্ন যোগ করবো, তাকে দুই দিয়ে ভাগ করবো। তাহলে এটা এখন তোমাদের দরকার নেই, এখন তোমাদের জন্য সহজেই দেবে এরকম এক এবং তিনের মাঝের সংখ্যা কত, পাঁচ এবং নয়ের মাঝের সংখ্যা কত, এরকম করে তোমাদের সহজ সহজ অঙ্কই দেবে। এবার বলেছে দেখো দুই এবং ছয়ের মাঝের সংখ্যা, তাহলে এটা মিটে দিই সবগুলো। দুই এবং ছয়ের মাঝের সংখ্যা কত দাগ, তাহলে দুই ও ছয়ের মাঝের সংখ্যা টু এর নিয়মে কি হবে, দুই যোগ ছয় ভাগ দুই সমান আট ভাগ দুই সমান চার। এখানে আমার কি হচ্ছে, আমি বলেছি দুই লিখবো, দুই থেকে ছয় পর্যন্ত লিখে যাব, চার পাঁচ ছয়, এদিক কাটলাম এদিক কাটলাম এদিক কাটলাম এদিক কাটলাম, তাহলে মাঝখানে আমার কি থাকছে, চার পড়ে থাকছে। তাহলে আমার এই চার উত্তর এবং এই চার উত্তর দেখো সমান হয়েছে। তাহলে দুই এবং ছয়ের মাঝের সংখ্যা কত, চার।
এরপরে হচ্ছে পাঁচ এবং নয়ের মাঝের সংখ্যা একই রকমভাবে। এবার দেখো তোমাদের একটু বুদ্ধি হয়েছে এতগুলো করলে, তাহলে পাঁচ এবং নয় আমি এখানে তাহলে কি করব, পাঁচ ছয় সাত আট নয়, আর ওখানে অঙ্কটা কি করব, পাঁচের সঙ্গে নয় যোগ করব, তাকে দুই দিয়ে ভাগ করব, সমান নয় পাঁচে চোদ্দো ভাগ দুই সমান সাত। এবার তোমরা এখন আসলে ভাগ শেখোনি, ওয়ানের প্রথম দিকে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছো, যেহেতু এখন শুরুর দিকেই, তোমাদের এখনও ভাগ শেখানো হয়নি, ওয়ানের শেষের দিকে গিয়ে হয়তো ভাগ কিছুটা শিখতে পারো। তাহলে তখন দেখো তোমাদের পক্ষে এরকম করে চোদ্দো ভাগিত দুই সমান সাত, আমি যেমন করে তাড়াতাড়ি পারছি তোমাদের পক্ষে সেরকম করে তাড়াতাড়ি পারা সম্ভব নয়। তার জন্যই তোমরা এখন ছোট ছোট যেহেতু অঙ্ক এগুলো লিখে নেবে। তাহলে এখানে কি আছে, পাঁচ নয় কাটলাম কাটলাম, ছয় কাটলাম, আট কাটলাম, পড়ে থাকলো কত সাত। তাহলে দেখো এদিকে দুটো কেটেছি, এদিকে দুটো কেটেছি, মাঝখানে পড়ে আছে সাত, তাহলে মাঝের সংখ্যা হচ্ছে সাত। এরপরে বলেছে অঙ্কের ভাষায় প্রকাশ করো, পঁয়তাল্লিশ পৃষ্ঠা, এটা মিটিয়ে দিলাম। অঙ্কের ভাষায় প্রকাশ করতে বলেছে, অর্থাৎ আমার যে কথাগুলি আছে সেগুলিকে অঙ্কের ভাষায় লিখবো। মমতার দুটি বই আছে, চারের ক, মমতার দুটি বই আছে, তাহলে দুইটি বই, দুই কথাটিকে সংখ্যায় লিখলাম। খ, অর্কপ্রভ আরও তিনটি কলম কিনেছে, তাহলে আরও তিনটি কলম কিনেছে, তার বাড়িতে যা ছিল তার থেকে আরও যোগ তিনটে কলম হলো, তাহলে যোগ তিনটি কলম। গ, মুর্শেদ গতকাল সাতটি অঙ্ক করেছিল, আজ আরও তিনটি অঙ্ক করেছে। তাহলে গতকাল কটি অঙ্ক করেছিল? সাতটি, আজকে আরও তিনটি অঙ্ক করেছে। এই আরও তিনটি অঙ্ক করলো, এছাড়াও তিনটি অঙ্ক করলো, মোট তিন মানে মোট কতগুলি অঙ্ক হলো, এই ধরনের বিষয়গুলোর সঙ্গে আমাদের যোগ সম্পর্ক আছে। তাহলে আগের দিন সাতটি করেছিল, আজকে তিনটি করেছে। তাহলে এইবার বন্ধনী দিতে শেখো, মানে কেন বন্ধনী দিতে শিখবে, নাহলে এখানে সাতটি অঙ্ক যোগ তিনটি অঙ্ক দুবার লিখতে হয়, তা না করে সাত যোগ তিন নিয়ে প্রথম বন্ধনী দেবো, তারপর লিখবো টি বই, টি অঙ্ক। তাহলে দেখো এখানে কি হয়েছে, সাতটি অঙ্ক আবার তিনটি অঙ্ক। ব্র্যাকেট দেওয়ার মানে হলো এখানে যে রাশিটা আছে সেই রাশিটির রিপ্রেজেন্ট করছে এই এককে। শিক্ষক মশাই অভিকে আটটি অঙ্ক কষতে বলেছিলেন, অভি তিনটে কষেছে, তাকে আর কটি অঙ্ক কষতে হবে? তাহলে আটটা অঙ্ক কষতে বলা হয়েছিল, অভি তিনটে অঙ্ক করেছে, তার মানে কি দাঁড়ালো, অভি কম অঙ্ক করেছে, তার মানে কি দাঁড়ালো, অভি ফাঁকিবাজ। আচ্ছা দেখো, তাহলে আটটি অঙ্ক করতে বলেছে, তার থেকে অভি কটা করেছে? তিনটি করেছে। তাহলে এখানে ব্র্যাকেট দিলাম আট, এটা কি অঙ্ক? এটাও অঙ্ক, তাহলে এখানে দুটোই অঙ্ক, তাহলে এখানে অঙ্ক। এই ব্র্যাকেট দিতে একটু একটু শেখো, আস্তে আস্তে শিখে যাবে দেখবে। তাহলে সাত আট বিয়োগ তিন টি অঙ্ক, তাহলে আট থেকে তিন বিয়োগ দিলে কত হয়? হাতে গুনো, হাতে আট পর্যন্ত নাও, আট পর্যন্ত নিয়ে তারপরে তিনটে বাদ দিয়ে দাও, এদিক থেকেও তিনটে বাদ দিতে পারো, এদিক থেকেও তিনটে বাদ দিতে পারো। দেখো পাঁচটা পড়ে থাকছে, অথবা এদিক থেকে তিনটে বাদ দিলে এক, আর এখানে চার, তাহলে পাঁচ। যদি হাতে গুনে করতে হয় তাহলে হাতে গুনে করবে, আর যদি মনে মনে এখন ভেবে নিতে পেরেছো যে আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে সরাসরি লিখে দেবে পাঁচটি অঙ্ক। বাঁদিকে অঙ্ক, আচ্ছা কৌশিকদের বাগানের পাঁচটি গাছ শুকিয়ে গেছে, খুবই খারাপ খবর, পাঁচ পাঁচটা গাছ মরে গেল। তাহলে মরে গেল, শুকিয়ে গিয়েছে, কমে গিয়েছে, তারপরে শেষ হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, ফেলে দিলাম, এই যা কিছু নেগেটিভ, এগুলো সবই নেগেটিভ কথাবার্তা, এগুলো বোঝাচ্ছে বিয়োগ হওয়া। তাহলে এখানে কটা গাছ মারা গিয়েছে? পাঁচটি গাছ, তাহলে বিয়োগ পাঁচটি গাছ। চলো এগুলো সবগুলো মিটিয়ে দিই, এগুলো বোঝা বোঝানো হয়ে গেল। তাহলে এরপরে আছে দুটি সমস্যা দেওয়া আছে, সেই সমস্যা দুটোকে তোমাকে একটু অঙ্কের ভাষায় লিখতে হবে। তোমাদের ওয়ানের জন্য খুব বড় করে বা এমন কোনো শব্দ চয়ন করবে না যেটাতে বানান ভুল হয়। দেখো অঙ্কটা কি দিয়েছে, পাঁচ যোগ দুই পাঁচের। বাঁ দিকে অঙ্কের ভাষায় প্রকাশিত সমস্যাটিকে ডান দিকের ফাঁকা ঘরে সাধারণ ভাষায় বর্ণনা করো, বিষয় দিয়ে দেওয়া আছে। তাহলে এখানে কি লেখা আছে, পাঁচ যোগ দুই সমান কত, নিচে ব্র্যাকেটে দেওয়া আছে বিষয়, বিষয় বই, মানে বই সম্বন্ধে তোমাকে বাক্যটা খাড়া করতে হবে। তাহলে কি বলবো, রামের কাছে পাঁচটি গল্প, পাঁচটি পড়ার বই ছিল আর দুটি গল্পের বই ছিল, তাই তো? তাহলে রামের কাছে মোট কতগুলি বই ছিল, জিজ্ঞাসা চিহ্ন যেহেতু আছে সেটাকে আমাকে তাহলে বাক্যে <coughs> রিপ্রেজেন্ট করতে হবে। তাহলে এটা লিখে নাও, রামের কাছে পাঁচটি পড়ার বই। অঙ্ক বলে কিন্তু আমার হাতে লেখা অতটা ভালো হচ্ছে না, ঠিক আছে, ভালো করছি না, তাড়াতাড়ি বোঝাতে হবে। রামের কাছে পাঁচটি পড়ার বই ও দুইটি গল্পের বই আছে, তার কাছে মোট কটি বই আছে, জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা বিষয়, ছয় যোগ তিন, তাহলে ছয় যোগ তিন, এখানে বিষয় হচ্ছে সমান কত, বিষয় বলে দিচ্ছি, এখানে ব্র্যাকেট দেয়নি, এখানে বলছেন বিষয় নারকেল। তার মানে কি একটি গাছে ছটি নারকেল আর একটি গাছে তিনটে নারকেল, বা বড় গাছে ছটি নারকেল ছোট গাছে তিনটে নারকেল, মোট কটি নারকেল ধরেছে। তো এরকম সহজ সহজ বাক্য চয়ন করবা যাতে তোমার ভুল না হয়। তাহলে লেখো, শ্যামের বাগানে বড় গাছে ছয়টি ও ছোট গাছে তিনটি নারকেল ধরেছে, বেল ধরেছে, যা বলবে, তিনটি নারকেল ধরেছে। দুটি গাছে মোট কটি নারকেল আছে, জিজ্ঞাসা চিহ্ন। কেন এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে? তাহলে আজকে আমাদের প্রশ্নপত্র দশ শেষ হলো, পরের দিন এগারো করবো। আজকে আমরা এখান থেকে দুটো জিনিস শিখলাম খুব ভালো। এক নম্বর হচ্ছে প্রথম বন্ধনীর ব্যবহার। প্রথম বন্ধনীর ব্যবহার করলে কি হবে, আমার এখানে ভেতরে যে রাশি আছে, যদি আমি এখানে ছয় যোগ তিন, তাহলে আমাকে দুবার লিখতে হবে। দেখো ছয়টি নারকেল, আর এখানে আবার লিখতে হবে তিনটি নারকেল, যোগ করব তাহলে হচ্ছে নটি নারকেল। তাহলে এরকম এই টি নারকেল টি নারকেল বারবার না লিখে আমি যদি এটাকে ব্র্যাকেট বা বন্ধনী দিয়ে মানে বন্ধনী ব্যবহার করতে শিখি, প্রথম বন্ধনী ব্যবহার করতে শিখি, তাহলে ছয় যোগ তিন টি নারকেল, তার মানে ছটি নারকেল বোঝাচ্ছে, আবার তিনটিও নারকেল বোঝাচ্ছে। তাহলে এই বন্ধনী ব্র্যাকেট ব্যবহার শিখলাম। আর একটা জিনিস শিখলাম কি, কোনো সংখ্যার সঙ্গে এক যোগ করলে তার পরবর্তী সংখ্যা হয়, আর কোনো সংখ্যার সঙ্গে এক বিয়োগ করলে তার পূর্ববর্তী সংখ্যা হয়। আর একটা জিনিস শিখেছি যে সংখ্যাগুলি যখন লেখা থাকবে তখন আমাকে তার ক্রম, তার প্যাটার্ন, সেটা আমাকে খুঁজতে হবে যে কোন ধরনের বিষয়ের মধ্যে লুকিয়ে আছে, এর মধ্যে কি খেলা খেলতে চেয়েছে, অঙ্কটার মধ্যে আমাকে বোকা বানাতে চেয়েছে, সে আমি বোকা হব না, আমি সংখ্যাগুলো দেখব, তাদের দুটির মধ্যে শূন্যস্থান কত, মানে ফাঁক কত, কোন সংখ্যা নাই, খালি জোড় সংখ্যা আছে নাকি খালি বিজোড় সংখ্যা আছে, দুটি সংখ্যার মধ্যে তফাৎ কত, এই জিনিসগুলোকে বা কিভাবে সংখ্যাগুলো বারবার ফিরে আসছে, এই ধরনের নানান বিষয় থাকবে। ক্লাস ওয়ান তোমাদের এখন খুব বেশি জটিল কোনো বিষয় দেবে না, কিন্তু যাই দিক না কেন আমরা এগুলো যদি অভ্যেস না করি তাহলে কিন্তু পরীক্ষা হলে তখন পারবো না। আজকে পর্যন্তই, পরের দিন এগারো পৃষ্ঠা, এগারো প্রশ্নপত্র।